তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারার ভিড়ের মাছ থেকে ওই চাঁদের হাসি এসে উকি মারে আমার জানালাতে তুমি পাশে থাকলে জুই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে মনে কত গল্প দুই জনে ঘন নীলছে আকাশ কালো রঙে ডোবে তবু ফুড়োয় নাকো কথা বাগান থেকে রক্ত করবি তবু চেয়ে থাকে অযথা একভাবে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় আমি তখন পাশ বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে বোঝা পড়া তুমিও কি জাগবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জুড়ায় প্রতি রাতে এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক চলো গল্প করি দুজনে একসাথে হ্যাঁ তুমি পাশে থাকলে মাঝরাত চেতনাময় ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্য রকম আবেগ তুমি পাশে থাকলে জাগব সারা রাত আঁকব ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানালার একটা শিখে খুঁজবো নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে সারা রাত আকব ছবি মনের গোপন পাতায় হাতের উপর হাত তাকিয়ে আকাশের এদিকে দিকে নতুন প্রভাত সারা রাত নতুন প্রভাত সারারাত